আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক মুরব্বী কাকা চার চারটে বিয়ে করছে, কিন্তু কেন করছে সেটা আমরা এখন বিস্তারিত জানবো কাকার কাছ থেকে। কাকা কেমন আছেন? আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন?
জি,
কাকা আপনার নাম কি?
আমার নাম আব্দুল সালাম।
আব্দুল সালাম, বাহ খুব সুন্দর নাম।
হ্যাঁ,
আচ্ছা চাচা, আপনাদের চার চারটা বিয়ে করছেন এতগুলো, আপনার কি সন্তান আদি নাই?
না, আমি প্রথম যখন বিয়ে করি আমার বড় বউ এই যে, হ্যাঁ, প্রথম যখন বিয়ে করি সে খুবই ভালো, কিন্তু আমার কোনো সন্তান আদি হয় না।
প্রথম বউ কোনটা? ওই যে সাদা পরা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমি দ্বিতীয় বিয়ে করলাম, এই যে, তারও একই বছর, বেশ বছর কেটে গেল, কোনো সন্তান আদি হয় না।
আচ্ছা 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 হ্যাঁ।
পরে তৃতীয় বিয়ে করলাম, তারও একই অবস্থা, কোনো সন্তান আদি হয় না।
তারপর
পরে আমি এই লক্ষ্মীর ঘরে তুলে নিয়ে আসলাম জোর করিয়া।
ওরা যে বিয়ে করছেন ওরা তো আপনার মাইয়ার সমান দেখা যায়, ওরা তো ওই তিন না মোটামুটি যায়, কিন্তু ছোটটা তো আপনার লোকে যায় না।
না,
আমরা দেখে শুনে নিয়ে আসছি।
এই আমার বাকি তিন বউতে,
আপনারা তিনজনে বিয়ে করাইছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিন বউতে এই লক্ষ্মীটাকে আমার ঘাড়ে চাপাই দিছে।
মানে কারোর সন্তান হয় নাই, ওরা
না,
না,
আপনারাই তা ওনার শখ পূরণ করার জন্য আপনারা বিয়ে করাইছেন।
হুম,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কারণ কাকা কি আরো বিয়ে করার ইচ্ছা আছে?
না, ইচ্ছে থাকলেও কাজ হচ্ছে না, যেহেতু ধর্মীয় একটা বিধি আছে, আমরা মুসলমান, ইচ্ছে করলে আর বিয়ে বিয়ে করা যাইব না। বিয়ে করলে একজনকে বিদায় দিয়ে দিতে হবে। এখন এই এরা সবাই ভালো, কাউকে বিদায় দেওয়া যাবে না।
চারজনের বেশি করা যায় না, চারজনের বেশি করা যায় না,
না, ইসলামিক বিধি মোতাবেক নাই।
চারজন।
এখন রোজা নামাজ এগুলো সবাই, এরা সবাই করে, আমিও করি।
কেউ যে আবার নয়টা দশটা করে
এখন আল্লাহ বিল্লাহ করে যতদিন কাটে, এর মাঝে যদি সন্তান একটা হয় হইল, না হলে কিছু করার নাই।
কাকা, অনেকে যে সাতটা আটটা বউ থাকে ওগুলো করে কেমন?
ওগুলো তো ঠিক না,
ওগুলা করে ওনাদের বিষয়, ওনাদের
ধর্ম বিধানে ঠিক না।
ও বিধি ধর্ম বিধান ছাড়া ওগুলা করে।
ওনা হ্যাঁ, ওনাকে আমরা আরো বিয়ে করাইতে চাইলে ওনারা বিয়ে করবে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝ। কারণ আপনারা কি চারজনে কি সুখে আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা সুখে আছি।
আচ্ছা, ছোট বউ তো আমার তো চাচি লাগে, কাকি। কাকি এই বছর তো আর ওনারে কাকি বলতে নিজের কাছে লজ্জা লাগতেছে। আচ্ছা কাকি, ওই ওটা আপনার বয়স কত? আচ্ছা ওই যে কাকি আপনার বয়স কত?
আঠেরো।
আঠারো বছর না? ও আচ্ছা, বিয়ে করছেন কখন আপনি, কবে?
এই যে চব্বিশ সালে নভেম্বরে।
ও আচ্ছা আচ্ছা, ভালোই তো। তা আপনি আঠারো বছর বয়স, আপনার সমবয়সী একটা ছেলে বিয়ে করবেন, কাকারে বিয়ে করছেন। কাকা আপনার বয়স কত?
আমার বয়স সেভেন্টি থ্রি,
সেভেন্টি থ্রি, তার মানে তিয়াত্তর।
তেহাত্তর, তেহাত্তর বছর।
আপনার তিয়াত্তর বছর, ওরে বাবা, প্রচুর বয়স কাকা। তাহলে আপনি যে বিয়ে করলেন এখন, আচ্ছা আপনারা যে কাকার সাথে যে বিয়ে হয়েছেন, আপনারা একটু ভাবলেন না কাকার অনেক বয়স হয়ে গেছে, কাকার পাঁচ বয়স কত দিন,
বয়স হলে কি হবো, তার অর্থ সম্পদ টাকা পয়সা কোনো দিক থেকে কোনো কম নাই।
মানে এগুলো দেখে আপনি বিয়ে হয়েছেন?
না, আমরা এগুলো দেখে বিয়ে বসি নাই। সবচেয়ে বড় জিনিস ওনার কাছে আছে তার মনটা।
মানে খুব ভালো মনের মানুষ না, খুব আদর করে।
হ্যাঁ, খুব ভালো মনের মানুষ। হ্যাঁ, অনেক আদর করে আমাদের।
সবার এক সমান আদর করে।
আচ্ছা যাক, আপনাদের জীবন অনেক সুখের হোক, দোয়া করি আপনারা অনেক সুখে থাকেন। আপনারা কি কেউ কারোর সাথে ঝগড়াঝাটি করেন?
না, আমরা কোনো ঝগড়া করি না, সবাই বোনের মতো মিলেমিশে থাকি।
এখানে সবাই অনেক ভালো, অনেক।
যাক যাক, দোয়া করি কাকার জন্য, শুভকামনা। কাকা আহ অনেকদিন বেঁচে থাকুক, অনেকদিন বেঁচে থাকলে ওদের জীবনটা ভালো থাকবো। কারণ এখন যদি কাকা যদি না থাকে তাহলে তখন সমস্যা। কাকা তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, এরা কেউ ঝগড়া করে না, কিন্তু আমি যখন ছোট বউকে লক্ষ্মী বলে ডাকি তখন এরা একটু মুখ কালা করে আর কি।
কি করবোই, কারণ কেন জানে কাকা, কারণ ভালোবাসা সব জিনিসই সব জিনিসই মানুষের শেয়ার করতেছে, কিন্তু ভালোবাসাটা কেউ কারোর সাথে শেয়ার করে না। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু বাস্তব আসলেই। এমনি সবকিছু মাইনে নেবো কিন্তু ভালোবাসাটা শেয়ার করবো না কাকা। আচ্ছা তো ভালো থাকবেন কাকা, আসি অন্য একদিন আসবো আপনাদের সাথে, তারপরে জিজ্ঞাসা করবো যে আপনার জীবন কেমন আছে পরবর্তী পর্বে।
আচ্ছা, thank you.
আচ্ছা ভালো থাকবেন কাকা।